ফেল ফেল যাবেন, ফেল ফেল। তবে মিম আপু এখানে আমার সাথে টক্কর দেওয়ার মতো আমি মনে করি যে মিম আপু আছে। মিম আপু বাংলা না, মিম আপু ইয়া দেবে, এই বাংলিশ, বাংলিশ লিখতে পারে প্রচুর, যাই যাই বুঝলাম। আমার সাথে কমেন্ট লিখে টক্কর, কমেন্টে ফাঙ্গা নিতে হলে আমি লাইভ থেকে নামতে হবে, তারপরে এখানে তো একটা কমেন্ট করলে ইয়ার পরে আবার ব্যাকে আসতে হয়, আবার কমেন্ট করতে হয়, বুঝলেন?
মিম আপু কই?
কায়সার ভাই একটা গান,
মিম আপু তো লাইভে। কে কে কয় এটা?
গরম গান। আমার সোনার ময়না পাখি রে, আমার সোনার ময়না পাখি, কোন দেশে গেল রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি, সোনা বরণ দেহরে পাখির কাজল বরণ পাখি।
আচ্ছা, ইসমাইল ভাইকে পিন করে দিয়েছি একটু। ইসমাইল ভাই, ইসমাইল ভাইয়ের মনে ফোন আছে। রঙের রঙিন নকশিকাতা, আপনি লাইভটাকে একটু শেয়ার করে দেন, শেয়ার করে দিয়ে আপনি যুক্ত হয়ে যান। ইসমাইল হোসেন বলছি তো, হ্যাঁ জি। কোনো বাতাসে উড়ে গেল রে বন্ধু। আচ্ছা আচ্ছা, গান তো তাহলে দেখা যাচ্ছে সবাই পারে, আমরা না পারি না।
এই নকশে রঙে রঙিন নকশিকাতা, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে তো তো পরিচিত হবেন, টেনশন করতেছেন কে? নকশিকাতা লিখতেছে ইসমাইল ভাইকে ছাড়া কাউকে চিনে না, এতিম এতিম লাগতেছে বলে।
এতিম এতিম লাগতেছে কোন? আমার নাম কোন? আমরা দাদার নাম কোন?
রঙে রঙিন নকশিকথা।
গার্লফ্রেন্ডে ফোন দিছে আর কি, ফোনটা রাইখা দিছে আর কি, রাইখা দিয়ে কই দিব আমি লাইভে আছি, পরে ফোন দিতেছি। হাই দুনিয়া যা বেজালে আছে।
আপনি এই একটা কোকে দুই ঘন্টা ধরে খাইতেছেন নাকি বুঝতেছি না।
আমি কোল্ড ড্রিঙ্কস এই মানে খুব খাই না, আমার কাছে একটু পিপাসা লাগলে আমি হালকা একটু ভিজাই, এটা আমার একটা সিস্টেম।
আমি এটি খাই না, আমি স্পিড ছাড়া ভালো লাগে, স্পিড না হলে রেড বুল।
আমি রেড বুল খাই সবসময়, রেড বুলটা ভালো।
রেড বুল নাই।
এই রেড বুল আমাকে দু তিন ঘন্টা লাগে, একসাথে আমি খাই না, একসাথে কোনো কোল্ড ড্রিঙ্কস কে টাইম না মারি না। এটা আমার
এই যে শুরু হইছে এখন, এখন আর এতিম এতিম লাগবে না, কথা বলেন।
রঙে রঙিন রসিকতা, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন?
আপনাদের পরিচয়? জি, আমি সাউথ আফ্রিকা থেকে লাইভ করছি। আমার আইডির নাম হচ্ছে দুলাল মিয়া, আর কামরুন্নাসা লাখির আইডি থেকে আজকে লাইভ করতেছি। আর আমার সাথে যে আছেন এইচ এম কাউসার ভাই, উনি নরসিংদী থেকে লাইভ করতেছেন। গত কয়েকদিন আগে দেখছেন না খালি ভূমিকম্প হয় নরসিংদী, সে এলাকা থেকে ঘোড়াশাল থেকে লাইভ লাইভে আছেন আমাদের সাথে যুক্ত। আর পাখি বেগম উনি হচ্ছেন ঢাকা থেকে যুক্ত আছেন। আর রোহান, আর ওর মার নাম হচ্ছে পাখি বেগম, জানি না এটা কে চালাতেছে এখন। তারপরে আমাদের সাথে আছেন নুসরাত জাহান আখি আপু এবং লাভলি ফ্যাশন জোন, অনেক আগে থেকে আমাদের সাথে একসাথে যুক্ত আছেন। ওনাদের সাথে পরিচিত হন, পরিচিত হইলে আপনার অনেক কাজে আসবে, কারণ যারা যারা আছেন সবার সাথে একটু নতুন যারা থাকবে তারা সবাই একটু পরিচিত হবেন। সিস্টেমটা হচ্ছে যত বেশি পরিচিত হতে পারেন তত ভালো।
রাইট। লাকি রঙে রঙিন রসিকতা যুক্ত হয়েছে নোয়াখালী থেকে।
আয় কিচ্ছু নি কোনো বাবুরে প্রবলেম একটা, আয় কিচ্ছি গ্রুপ অফ নোয়াখালী আয় কিচ্ছি।
বাংলাদেশের পা- পাশের রাষ্ট্র নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ, আর এটা রাজধানী হচ্ছে মাইজদি।
হ্যাঁ, ভাই।
আর ইয়া তাদের মুদ্রার নাম হচ্ছে টাহা।
যেটা দিয়ে জীবন বাঁচে এটা হচ্ছে হানি না?
হ্যাঁ, তাদের ইয়ার প্রধান যে ইয়া ইয়ার নাম হচ্ছে হানি, পানি না ভাই, হানি হানি।
হা- হানি হানি।
এরপর হচ্ছে যে তাদের আহ মুদ্রা নাম তো কইলাম, আটা কিনে ইয়া তাদের ইয়া জাতীয় ইয়া ফুল হইছে হাবলা। তারপরে কি জানি আরো আছে তো সব কম। কল দিছি, আচ্ছা আপনি কল দিছেন আমারে, আচ্ছা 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 আপনার কল রিসিভ করতেছি। এরপর হচ্ছে জি যাই হোক আপনারা আছেন, মজা করতেছি। এরপর হইলো নোয়াখালীর আরেকটাই হইলো তাদের
কিনলে টানাটানি করেন কিনলে আঙ্গো মুদ্রা টিয়া টিয়া টাহা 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 তো হইলো বরিশাল মনুরাগ
আর তাদের
ও,
ওরা কই টিয়া,
তাদের সকালবেলা প্রধান
ভুল হয়ে গেছে।
বুঝলেন?
তাদের সকালবেলা প্রধান খাবার এক কাপ রং চা আর হচ্ছে ইয়া ইয়া মুড়ি,
আঙ্গো রংসা রংসা মুড়ি অথবা সাইল বাজা কই কই আমরা এটারে।
ইয়া কয় কয় মানে চাইল ভাজা আর কি, চাইল ভাজা মুড়ি দিয়ে ইয়া মুড়ি অথবা চাইল ভাজা যে কোনো একটা এই হলো প্রধান ইয়া।
হ্যাঁ,
আর
প্রত্যন্ত গ্রাম।
আমাদের বাড়িতে চার পাঁচজন খায় নোয়াখালী, সব কিছু সকালবেলা ঘুমাতে উঠে চা খায় আর মুড়ি খায়।
মাছের মাছ গেউরা মাছ, মাছ হচ্ছে গেউরা মাছ।
কি মাছ?
জাতীয় মাছটা কি জানি, টাহি মাছের মতো, যেটা টাহি মাছ যে কয়,
গাউরা মাছ।
হ্যাঁ, ওরা মাছ।
সেই মাছ তো এখন নাই, আমরা গাছতলাড়ি কই, গাছতলাড়ি
আল্লাহ মাহবুদ। যাক, অসুবিধা নাই, এক দেশ।
তো কল কম ভাই তুই
ওই ইয়ে দুলাল ভাই গেট নোয়াখালীতে আনাইছেন না?
কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ।
ফোন কে কার ফোন বাজে?
আমার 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 ব- আমার বড় জন যে বিয়ে, সে বিয়ে করছে আপনার ইয়াতে, ইয়ার ফেনীতে। তো নোয়াখালী আর ফেনী প্রায় পাশাপাশি। তো আমি আহ, ওইদিকে আমার পরীক্ষার পর পর মোটামুটি ভালো একটা সময় দিছি। মানে একটা উদ্দেশ্য ছিল আমাদের ব্যবসা, একটা ব্যবসা শেখার জন্য, এই একটা উদ্দেশ্য ছিল বাইরের, যে ফ্রি থেকে লাভ নাই, তো গার্মেন্টস ব্যবসাটা দেখার জন্য আর কি।
এরে এরে লাকি আপা শুনেন, লাকি আপা না এই তো এই মানে খায়, কিন্তু নোয়াখালী উপরে এত এই কি বলে খাওয়ার জন্য নোয়াখালীরা সেরা। নোয়াখালীরা সামরি খায় ঠিক আছে, এগুলা মানে রেওয়াজ আছে। সকালে ঘুমের থেকে আগে ইন খাইবো, ইয়ার হরে আবার নাস্তা খাইবো, ইয়ার হরে আবার ভাত খাইবো, এগুলো নোয়াখালীরা।
এই হইছে এই হইছে Part time.
হ্যাঁ, নোয়াখালীর মতো এরম এরম হাইতেন না আপনারা।
মাগু মামুনি
নোয়াখালী কয় দুগা ভাঙ্গি লইব, ইয়ার পরে রসুনের কোয়া, এই রসুনের কোয়া কোয়া কোগা ভাঙ্গি লইব, ভাঙ্গি পাইব, বৃষ্টি দিলে জাস্ট কি কয় ইয়া
নোয়াখালী নোয়াখালী লাগা আরেকটা ইয়া ভালো স্বভাব আছে, সেটা কি জানেন?
ভাই,
নোয়াখালী লাগা একটা রেওয়াজ আছে জানেন?
খায়েশ, মনের খায়েশ কিন্তু।
ভাই, ভাই, আপনি গপ মারেন,
ভাই,
হুম
গপটা গপটা একটু সামঞ্জস্য মারেন, কিন্তু বাংলাদেশ সবচেয়ে বেশি।
আপনার নোয়াখালী গেছি বুঝছেন, একটা বাসাত গেছি, ঘরের ভিতরে বসে রয়েছি এক ঘন্টা, খাওয়া দাওয়া হাতে না বুঝছেন। যখন বেরোয়া উঠানো আসছি, পরে বলতাছে পাক শাক হচ্ছে, খাইয়ে গেলে ভালোই তো।
হুম
আমি কই থাক, আরেক
না এখন ভাই শুনেন, এই এই কাউসার ভাই শুনেন, এই আমি আসলে একটা কথা সবসময় বলি যে ভালো মন্দ সব জায়গাতেই আছে।
হ্যাঁ,
এখন আঙ্গো নোয়াখালীতে যে আবার এরকম এই খাচ্ছর নাই, এটা তো এটা আবার ভুল, এটা বলে ভুল হইব।
বলা যাবে না, না ঠিক আছে।
তো খাচ্ছর থাকতে পারে। আপনার এই একটা সাংবাদিক ইয়া সংবাদ রিপোর্টাররা ইয়ে করতে আসছে, কি বলে রিপোর্টিং এর জন্য আসছিল, এক হাঁটু পানির মধ্যে তাদেরকে মালটা কাইটা দিছে, কমলা কাইটা দিছে। চিন্তা করছেন, ঘরে পানি নেই, তারপরে এই তাদেরকে মেহমানদারিতে করাইছে।
আচ্ছা,
আপনারা বন্যার সময়কার যত মানুষ আসছে তাদের রিভিউ শুনলে বুঝতে পারবেন আসলে নোয়াখালীরা কেমন।
হুম।
আপনার সাথে একটা ব্যতিক্রম ঘটনা ঘটছে, এটা আমি
না আমি তো জানি নোয়াখালী গেলে আপনাদের এখানে সর্বোচ্চ আপ্যায়ন করে।
হ্যাঁ, সো নোয়াখালীরা কিন্তু মানে হ্যাঁ হ্যাঁ, কিছু মানুষ থাকতেই পারে,
সর্বোচ্চ আপ্যায়ন করে, কিন্তু কিছু কিছু দু একটা তো থাকতেই পারে, থাকতেই পারে।
কিছু মানুষ ইয়া,
আবার নোয়াখালী কিন্তু আমার দাদি শাশুড়ির বাড়ি, বুঝছেন?
কিন্তু কমন হচ্ছে না- এ নাসরিন সাথে যুক্ত হইছস? নাসরিন, তুই কি হোস্টের সাথে যুক্ত হইছস? অর্থাৎ রঙে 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 নকশি কথা।
হোস্ট কোনটা এটা তো চিনবে না, আজকে তো হোস্ট চিনবে ইয়া আপনার তো লাগছে পুরো আইডি দিয়ে এটা, এইটাই
যা লাইফ
আচ্ছা, এই যে
যুক্ত হোক।
পাই সেই।
কামরুন্নেসা লাকিয়াপুর, তুই স্ক্রিনে একবার চাপ দে, চাপ দিলে ওনার নাম দেখাবে, নাম দেখাবে লাকি, এটাতে ফলো দিয়ে দে, ফলো দিয়ে দে। এরপরে লাইভটা একটু সম্ভব হলে শেয়ার করে দে, আহ, নামটা মেনশন দে, তোর বসায় দেবে।
কাউসার ভাই, আপনি, আমি, ইসমাইল ভাই, যারা যেটাই বলি, সারা বাংলাদেশের মধ্যে খাবার খাওয়ার জন্য বিখ্যাত হচ্ছে ঢাকা।
হ্যাঁ, নোয়াখালী।
হুম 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 ঢাকায়,
তা
ঢাকা, পুরান ঢাকার মধ্যে সবচেয়ে বিখ্যাত সারা বাংলাদেশের মধ্যে। যদি কেউ বলে যে ঢাকাটা তো আমার বাড়ি না, না
না না না।
কেউ যদি বলে কুমিল্লা, বরিশাল, কেউ যদি বলে নোয়াখালী, কেউ যদি কয় চট্টগ্রাম, একটা মিথ্যা কথা। খাবারের জন্য সারা বাংলাদেশে।
না না, আমরা আমরা তো ওরকম কথা বলি না। পুরান ঢাকা তো, পুরান বিখ্যাত এই খাওয়ানোর জন্য, পুরান ঢাকা তো বিখ্যাত এই খাওয়ানোর জন্য। বিশেষ করে কি খায় ওরা?
আর আপ্যায়নের জন্য যদি বল, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশের মধ্যে আপ্যায়নের সেরা হচ্ছে।
ওরা।